আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। সাদা ছড়ির আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়ন এ প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইলে র্যালি, উপকরণ বিতরণ ও আলোচনা সভার মধ্য দিয়ে বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে কার্যালয় চত্বর প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে প্রতিবন্ধীদের মাঝে আটটি ট্রাইসাইকেল বিতরণ করা হয়। এরপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা সমাজসেবা উপপরিচালক জেড এম মিজানুর রহমানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুল্লাহ, এনজিও প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি, দৃষ্টিহীন প্রতিবন্ধী সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। এদিকে সাদা ছড়ির আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়ন এ প্রতিপাদ্যকে সামনে রেখে র্যালি, আলোচনা সভা ও সাদা ছড়ি বিতরণের মধ্য দিয়ে গতকাল মাদারীপুরে পালিত হয়েছে বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা ও দৃষ্টি প্রতিবন্ধীদের মাঝে সাদা ছড়ি বিতরণ করা হয়। জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের নিরাপদ চলাচল, স্বাবলম্বিতা ও সমাজে মর্যাদাপূর্ণ অবস্থান নিশ্চিত করতে সাদা ছড়ি ব্যবহারের জনসচেতনতা বাড়াতে হবে। এছাড়া আধুনিক প্রযুক্তির ব্যবহার ও সরকারি সহায়তা বৃদ্ধি করলে দৃষ্টি প্রতিবন্ধী জনগোষ্ঠীর জীবনমান আরও উন্নত হবে। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্যর সভাপতিত্বে police super Mohammad Naimul Hasan, civil সার্জনের প্রতিনিধি ডাক্তার খলিলুজ্জামান, শিক্ষক, সমাজকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের ডামুড্যা উপজেলার দক্ষিণ ডামুড্যা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে র্যালি ও হাত ধোয়া প্রদর্শনীর মধ্য দিয়ে পালিত হয়েছে বিশ্ব হাত ধোয়া দিবস। দিবসটি উপলক্ষে দিনব্যাপী শিক্ষার্থীদের অংশগ্রহণে হাতে কলমে শেখানো হয় স্বাস্থ্যবিধি মেনে চলা ও নিয়মিত হাত ধোয়ার গুরুত্ব। উপজেলা নির্বাহী অফিসার নাসরিন বেগম সেতুর সভাপতিত্বে উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ জাহিদুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার গোলাম ফারুক, প্রাথমিক শিক্ষা অফিসার সুকণ্ঠ ভক্ত, প্রাণী সম্পদ officer doctor Kamruzzaman, E P R C Azizur Rahman, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও শিক্ষকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম মাদারীপুর জেলা শাখার কমিটি ঘোষণা করা হয়েছে। নবগঠিত কমিটিতে সভাপতি হয়েছেন বাংলা নবকণ্ঠ এর জেলা প্রতিনিধি এস এম সম্রাট রোমান এবং সাধারণ সম্পাদক হয়েছেন রাজধানী টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ ইসমাইল খান। গতকাল ফোরামের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি কাজী শরীফুল ইসলাম শাকিল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রোমান আকন্দ স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ কমিটির অনুমোদন দেওয়া হয়। পনেরো সদস্য বিশিষ্ট এই কমিটিতে সিনিয়র সহসভাপতি অনাদি কুমার মণ্ডল, সহসভাপতি সৈকত হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আহাদুজ্জামান নাহিদ, সাংগঠনিক সম্পাদক আবুল খায়ের বাবু ও আলী হোসেন সহ বিভিন্ন পদে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন জেলার বিভিন্ন গণমাধ্যম কর্মী। মাদারীপুরে এগারো বছরের এক শিশুকে ধর্ষণের দায়ে এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড ও একই সঙ্গে পাঁচ লাখ টাকা জরিমানার আদেশ দিয়েছেন বিচারক। গতকাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক ও সিনিয়র জেলা ও দায়রা জজ শরীফ কে এম রেজা জাকের এই রায় ঘোষণা করেন। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি শরীফ মোহাম্মদ সাইফুল কবির বলেন, দু হাজার একুশ সালের তিন আগস্ট বিকেলে জাহিদুল মাতুব্বর তার বাড়ির পাশে এগারো বছরের এক শিশুকে ধর্ষণ করেন। পরে শিশুটির বাবা বাদী হয়ে ডাসার থানায় মামলা করেন। ফরিদপুরের সদরপুর উপজেলায় অভিযান চালিয়ে মা ইলিশ মাছ ধরার অপরাধে বাইশ জন জেলেকে কারাদণ্ড প্রদান করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল ভোরে উপজেলার পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে অভিযান পরিচালনা করেন সদরপুর উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা, সহকারী কমিশনার ভূমি রুবানা তানজিন। অভিযানে আটক বাইশ জেলেকে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয় এবং জব্দকৃত পঞ্চাশ হাজার মিটার জাল পুড়িয়ে নষ্ট ও জব্দকৃত বিশ কেজি ইলিশ স্থানীয় এতিমখানায় দান করা হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান, থানার পুলিশ ও আনসার সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় দুই যাত্রী নিহত হয়েছেন এবং এ ঘটনায় আহত অন্তত বিশ জন। গতকাল সকালে ভাঙ্গা উপজেলার পূর্ব সদরদি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকা থেকে বরিশালগামী ইউরোলাইন পরিবহনের একটি যাত্রীবাহী বাসকে পেছন দিক থেকে আসা আরেকটি বাস ধাক্কা দিলে সামনের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই একজন যাত্রী নিহত হন। আহত অবস্থায় অপর এক যাত্রীকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তারও মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। এই ব্যাপারে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।